একজন নারীও যে পুরুষের চেয়ে কম নয়, বরং আরও ভালো গুণের অধিকারী, সেটা আজকে আপনি রবীন্দ্রনাথের ছোট গল্প আসলে দর্পহরণ থেকে আসলে সেটা জানতে পারবেন। তো আজকে আমার হাতে এই গল্পগুচ্ছ বইটি রয়েছে এবং এই গল্পগুচ্ছ গ্রন্থটি থেকে আমি মূলত আপনাদের সামনে যে দর্পহরণ গল্পটি রয়েছে সেটার সারাংশটা আসলে আলোচনা করব। তো দর্পহরণ গল্পটি যদি আপনি পড়েন তাহলে দেখতে পাবেন যে আসলে আঠারো বছরের বালক হরিশ্চন্দ্র কলেজে তৃতীয় বর্ষে পড়তেছে। যখন সে তৃতীয় বর্ষে পড়তেছে তখন তার বিয়ে হয় বারো বছর বয়স্ক একজন কন্যা, যার নাম ছিল আসলে নির্ঝরিণী। তো নির্ঝরিণীর বয়স যেহেতু আসলে কম ছিল, এই জন্য তার পড়ালেখাও খুব বেশি দূর আগায়নি। এই জন্য নির্ঝরিণীর শ্বশুর অর্থাৎ সহজ কথা বললে হরিশ্চন্দ্রের পিতা তাকে আসলে বিভিন্ন আসলে বিষয়ে, বিশেষ করে বাংলা বিষয়ে শিক্ষাদান করবে বলে মনস্থির করে এবং সেই মোতাবেক তাকে আসলে কিন্তু শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। আর এ ফাঁকে দেখা যায় যে আসলে হরিশ্চন্দ্রকে তার হোস্টেলে পাঠিয়ে দেওয়া হয় এবং নির্ঝরিণী বাড়িতে থেকে দেবী জ্ঞান অর্জন আছে বা বিদ্যা অর্জন আছে সেটা কিন্তু সে করতে থাকে। তো যেহেতু তারা পরস্পর থেকে দূরে অবস্থান করতেছে, এই জন্য দেখা যায় যে আসলে তাদের মধ্যে যে যোগাযোগটা হতো স্বামী স্ত্রী হিসাবে সেটা চিঠিপত্রের মাধ্যমে হতো। তো দেখা যায় যে নির্ঝরিণী আসলে হরিশ্চন্দ্রকে চিঠি লিখতো, হরিশ্চন্দ্র নির্ঝরিণীকে চিঠি লিখতো। তো আসলে নির্ঝরিণী যখন হরিশ্চন্দ্রকে চিঠি লিখতো তখন হরিশ্চন্দ্রের ওই চিঠিগুলো হোস্টেলে তার বন্ধুরা কিন্তু আসলে দেখতো এবং দেখে চিঠি লেখার যে ভঙ্গিমা, লেখার যে উপমাগুলো আছে, শব্দচয়নগুলো আছে, এটা দেখে আসলে হরিশ্চন্দ্রকে তার বন্ধুরা বলতো যে এরকম একটা বোঝে তুমি পেয়েছো, এটা তোমার ভাগ্য। অন্যদিকে হরিশ্চন্দ্র যখন আসলে নির্ঝরিণীকে চিঠি লিখতো তখন দেখা যায় যে তার শব্দচয়নও খুব বেশি ভালো ছিল না এবং চিঠিতে যে কোনো উপমা ব্যবহার করতে হয় সেটাও কিন্তু হরিশ্চন্দ্র কিন্তু জানতো না। অন্যদিকে হরিশ্চন্দ্র যখন আসলে নির্ঝরিণীকে চিঠি পাঠাতো সেই চিঠিতে যথেষ্ট বানান তো ভুল থাকতোই, সাথে চিঠির যে উপমা ছিল, লেখার যে শব্দচয়ন ছিল সেগুলো তো যথেষ্ট আসলে ভুল ছিল। এই জিনিসটা আসলে নির্ঝরিণী হরিশ্চন্দ্রকে তার বন্ধুরা কিন্তু আসলে ধরিয়ে দিত। তো শ্বশুর মহাশয় তার বৌমার এত ভালো লিখনি দেখে তার বৌমার যে লেখাগুলো ছিল এই লেখাগুলোকে বিভিন্ন সময় আসলে কিন্তু পত্রিকার কাগজে কিন্তু ছাপাতে চেয়েছিল, কিন্তু দেখা যায় যে নির্ঝরিণীর যে স্বামী অর্থাৎ হরিশ্চন্দ্র কিন্তু সেটা আসলে কখনোই চায়নি। অর্থাৎ হরিশ্চন্দ্র সবসময় এটাই আসলে বোঝানোর চেষ্টা করেছে যে সে নির্ঝরিণীর থেকে আসলে অনেক ভালো, কিন্তু চাইলে তো আর সত্যকে চেপে রাখা যায় না। হরিশ্চন্দ্র এটা স্বীকার না করলেও তার বন্ধুরা কিন্তু ঠিকই জানতো যে নির্ঝরিণীর হাতের লেখা অনেক ভালো, তার বানানে কোনো ভুল থাকে না এবং শব্দচয়নও উপমাগুলো যথেষ্ট কিন্তু আসলে ভালো হয়। এই জিনিসটা কিন্তু তার বন্ধুরা খুব ভালোভাবে জানতো। কিন্তু এত কিছুর পরও হরিশ্চন্দ্র সবসময় নিজেকে আসলে নির্ঝরিণী থেকে বেটার প্রমাণ করার জন্য চাইতো এবং সে সবসময় বিভিন্ন উপায় খুঁজতে থাকতো। তো একদিন দেখা যায় যে সত্যি সত্যি সেরকম একটা সুযোগ তার সামনে এসে গেল, অর্থাৎ হরিশ্চন্দ্রের সামনে ওরকম একটা সুযোগ এসে গেল যে তার নিজেকে ভালো প্রমাণ করার জন্য। তার বন্ধুরা তার বউয়ের লেখার প্রশংসা করলো, সেটা চাইলেও কিন্তু আর চেপে রাখতে পারে না, বন্ধুদের কাছে তো এই জিনিসটা আসলে খোলসা হয়ে যায়। তো আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, উদ্দীপনা নামের একটি মাসিক পত্রিকায় ভালো গল্প লেখার জন্য আসলে পঞ্চাশ টাকা পুরস্কার ঘোষণা করা হলো। তো দেখা যায় যে সেখানে নির্ঝরিণী এবং যে আসলে তার স্বামী হরিশ্চন্দ্র ছিল, দুজনেই কিন্তু আসলে গল্প কিংবা তাদের লেখা কিন্তু আসলে জমা দেয়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দেখা গেল যে লেখা প্রকাশের দিন আসলে নির্ঝরিণী জয়লাভ করলো, অর্থাৎ নির্ঝরিণীর যে লেখাটা ছিল, যে গল্পটা ছিল, সেই গল্পটা কিন্তু আসলে সেখানে ছাপানো হয়। এভাবেই দেখা যায় এবং আরও বিভিন্ন ঘটনার মাধ্যমে দেখা যায় যে আসলে তার স্বামী হরিশ্চন্দ্রের আসলে যে আসলে মন মানসিকতা ছিল সেটা আসলে ছোট হয়ে যায়, তার দর্প কিন্তু চূর্ণ হয়ে যায় এবং নারীর যে ক্ষমতা অর্থাৎ নির্ঝরিণীর যে ক্ষমতা সেটাও কিন্তু সেটা প্রকাশ পায়। তো এই গল্পটি যখন আপনি আসলে পাঠ করবেন সেখানে বিভিন্ন বিষয় উঠে আসে, একজন স্বামী স্ত্রীর মধ্যকার যে প্রেমের সম্পর্কটা সেটা কিন্তু উঠে আসে। তারপর দেখা যায় যে আসলে স্বামীদের যে বিভিন্ন অজ্ঞতা থাকে সেই অজ্ঞতার বিষয়গুলো আপনি দর্পহরণ গল্পটি পড়লে কিন্তু আসলে দেখতে পাবেন। আর যেটা বিশেষভাবে দেখতে পাবেন সেটা হচ্ছে কখনো কখনো আসলে স্ত্রীর সাফল্য যে স্বামীরাও কিন্তু খুশি হন না, সেই জিনিসটা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। তো গল্পটি থেকে আসলে আমার কিছু প্রিয় লাইন রয়েছে, অর্থাৎ সহজ কথা বললে কিছু উদ্ধৃতি রয়েছে, সেই উদ্ধৃতিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, প্রথম বয়সের প্রেম অনেকগুলি ছোটোখাটো বাধার দ্বারা মধুর, লজ্জার বাধা, ঘরের লোকের বাধা, অনভিজ্ঞতার বাধা, এগুলির অন্তরাল হইতে প্রথম পরিচয়ের যে আভাস দিতে থাকে তাহা ভোরের আলোর মতো রঙিন, তাহা মধ্যাহ্নের মতো সুস্পষ্ট, অনাবৃত এবং বর্ণচ্ছটাবিহীন নহে। অর্থাৎ প্রথম প্রেমটা আসলে অনেক বেশি মধুর হয়, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর বোঝানোর চেষ্টা করেছেন। তারপর এখানে আরেকটা হচ্ছে, লোকের ভালো কথা চাপা থাকে আর অনিষ্টকর কথাগুলো মুখে মুখে হু হু শব্দে ব্যাপ্ত হয়ে যায়। অর্থাৎ সবসময় দেখবেন যে খারাপ কথাগুলোই বাতাসের আগে কিন্তু আসলে ধাই। তারপর একটা রামমোহন রায়ের একটা গান আমার খুবই ভালো লেগেছে, সেই গানের দুটো লাইন এখানে দেওয়া হয়েছে। মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর, অন্যে বাক্য কবে কিন্তু তুমি রবে নিরুত্তর। অর্থাৎ সহজ কথা বললে এমন একটা সময় আসবে যেদিন সবাই কিন্তু বলতে থাকবে কিন্তু তোমার বলার মতো কিন্তু কিছুই থাকবে না, অর্থাৎ তুমি যে অপরাধী সেটা কিন্তু সেটা প্রমাণ হয়ে যাবে। এই আসলে জিনিসটা আসলে এখানে বোঝার চেষ্টা করেছেন। মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর, অন্য বাক্য কবে, অর্থাৎ অন্য কথা বলবে কিন্তু তুমি রবে নিরুত্তর, তোমার কাছে কোনো উত্তর থাকবে না। তো সবশেষে বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে আরও বিভিন্ন গল্পের সারাংশ জানতে চাইলে এবং বিভিন্ন নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন, আর যদি গল্পটি পড়ে থাকেন গল্পগুচ্ছ সম্পর্কে আপনার কোনো মতামত আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।